আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ফুলের বিবাহ গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো ইতোমধ্যেই কোর্সটিকায় এই গল্পের উপরে আমি কিন্তু সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ফুলের বিবাহ এই গল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমরা অনেকেই ফুলের বিবাহ এই গল্পটির উপরে আমাকে MCQ share করতে বলেছ। আজকে মূলত আমি সেই এমসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করব উত্তর সহ। তাহলে চলো দেখে নিচ্ছি যে ফুলের বিবাহ এই গল্পটি থেকে আমরা কোন কোন এমসিকিউগুলো পরীক্ষার জন্য পড়ব। শিক্ষার্থীরা খেয়াল করো, নবম দশম শ্রেণী বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম হচ্ছে ফুলের বিবাহ, যেটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো প্রথম প্রশ্নই হচ্ছে আমাদের কবি সম্পর্কে, যে ফুলের বিবাহ গল্পের লেখককে, তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যে কোনো গল্প তোমরা পড়লে সাথে সাথে সেই গল্পের যিনি লেখক রয়েছেন বা রচয়িতা রয়েছেন তার নামটি তোমরা মুখস্থ করে ফেলবে, কারণ এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু অবশ্যই আসে। দ্বিতীয় প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে 1838 সালে তিনি জন্মগ্রহণ করেন। 3 নম্বরে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, এটি হচ্ছে তার প্রথম বাংলা উপন্যাস। এরপর দেখো পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলো আমরা আমাদের মূল যে গল্প রয়েছে ফুলের বিবাহ সেখান থেকে পড়ব। ফুলের বিবাহ গল্পটি কোন ধরনের রচনা? এটি হচ্ছে একটি রম্য রচনা। রম্য রচনা বলতে বোঝানো হয় যে রচনাগুলো পড়লে আমাদের খুব ভালো লাগে, খুব হাসি পায়, এরকম কৌতুকপূর্ণ কোনো রচনাই হচ্ছে রম্য রচনা। আর ফুলের বিবাহ গল্পটি যখন তোমরা পড়বে তখনও কিন্তু তোমরা অনেক আনন্দিত হবে, বেশ মজা পাবে এরকম একটি গল্প। পাঁচে বলা হয়েছে ফুলের বিবাহ গল্পটি কোন ঋতুর সঙ্গে সম্পর্কিত? উত্তর হচ্ছে গ্রীষ্ম ঋতুর সঙ্গে সম্পর্কিত। 6, গল্পে ফুলদের মধ্যে কে কন্যার ভূমিকায় ছিল? উত্তর মল্লিকা কন্যার ভূমিকায় ছিল। এবার সাথে বলা হয়েছে ফুলদের মধ্যে কনের পিতার ভূমিকায় কে ছিল? উত্তর মল্লিকার বৃক্ষ পিতার ভূমিকায় ছিল। শিক্ষার্থীরা দেখো এখানে যে অপশনগুলো রয়েছে আমি শুধুমাত্র যে সঠিক অপশনগুলো রয়েছে সেই সঠিক অপশনগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, কিন্তু যখন তোমরা প্র্যাকটিস করবে তখন কিন্তু তোমরা চারটি অপশন অর্থাৎ ক খ গ ঘ প্রতিটি অপশন ধরে ধরে তারপর কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। দেখো এরপর 8 নম্বরে বলা হয়েছে বর হিসেবে নির্বাচিত হয়েছিল কোন ফুল? উত্তর হচ্ছে গোলাপ। এখানে গোলাপ বানানটি খেয়াল করো, গোলাপ অর্থাৎ প নয় কিন্তু এখানে গোলাপ। এরপর 9 বলা হয়েছে গল্পে ঘটকের ভূমিকায় ছিল কে? উত্তর ভ্রমর। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটি অবশ্যই পরীক্ষায় আসবে যে ভ্রমর কোন ভূমিকায় ছিল বা গল্পে ঘটকের ভূমিকায় কে ছিল। সঠিক উত্তর হচ্ছে ভ্রমর। 10-এ বলা হয়েছে গল্পের বিবাহ অনুষ্ঠানে সানাই বাজানোর দায়িত্ব কে নিয়েছিল? উত্তর হচ্ছে মৌমাছি। 11, বরযাত্রী হিসেবে কোন ফুল অংশ নেয়নি? এর সঠিক উত্তর হচ্ছে শিউলি ফুল অংশ নেয়নি। 12, বরের গুণগান করেছিল কে? উত্তর কুলাচার্য পাখা বরের গুণগান করেছিল।
13, বাসর ঘরে রজনীগন্ধাকে বর কি বলে উপহাস করেছিল? দেখো, তারকা রাক্ষসী বলে উপহাস করেছিল। 14, বরযাত্রায় কারা আগে ভাগে উপস্থিত হয়েছিল? উত্তর, করবী ফুলের দল। 15, বরযাত্রায় উচ্চিঙ্গেরার কি ভূমিকা ছিল? তারা নহবত বাজাচ্ছিল। এগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে শব্দগুলো, তারা নহবত বাজাচ্ছিল, কারা? উচ্চিঙ্গেরারা। এরপর দেখো 16তে বলা হয়েছে বরযাত্রার সময় বাতাস বাহক হিসেবে কাজ করার কথা থাকলেও সে কি করেছিল? সে উড়ে চলে গিয়েছিল। 17, বরযাত্রা শেষে বর কোথায় গিয়েছিল? উত্তর, মল্লিকাপুরে গিয়েছিল। 18, বাসর ঘরে ঝুমকা ফুল কেমনভাবে বসেছিল? জমকালোভাবে বসেছিল। এরপর দেখো 19-এ বলা হয়েছে গল্পের শেষে কথক কি উপলব্ধি করেছিল? উত্তর, ফুলের বিবাহ ছিল একটি কল্পনা। আর এটা তো আমরা এমনিই জানি যে লেখক তার কল্পনা দিয়েই মূলত এই গল্পটি লিখেছিলেন, আর এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। 20-এ বলা হয়েছে গল্পের শেষে কথক কাকে বলেছিলেন যে তিনি বিবাহ দিচ্ছিলেন? তিনি কুসুমলতাকে বলছিলেন। 21, ফুলের বিবাহ গল্পে কোন ফুলকে কুলীন বলা হয়েছে? উত্তর, গোলাপ ফুলকে কুলীন বলা হয়েছে। এরপর দেখো 22-এ বলা হয়েছে ফুলের বিবাহ গল্পে কোন ফুল মোটা নীল শাড়ি পরেছিল? ঝুমকা ফুল মোটা নীল শাড়ি পরেছিল। 23-এ বলা হয়েছে লেখকের চমক ভাঙার কারণ কি ছিল? আমরা লিখতে পারি যে কুসুমলতার ডাকে লেখকের চমক ভাঙে। 24-এ বলা হয়েছে ফুলের বিবাহ গল্পে জীবন্ত কুসুমরূপিণীকে? উত্তর, কুসুমলতা। 25, গোলাপ কার সন্তান? গোলাপ হচ্ছে বাঞ্চামালির সন্তান। তোমরা এই প্রশ্নগুলো মনে রাখবে। গোলাপ কার সন্তান? গোলাপ বাঞ্চামালির সন্তান। 26, বিবাহ অনুষ্ঠানে আকাশে কি ঘটছিল? তারা জ্বলছিল। এরপর 27-এ বলা হয়েছে বরযাত্রায় কোন ফুল নেশায় লাল হয়েছিল? অশোক ফুল নেশায় লাল হয়েছিল। 28-এ বলা হয়েছে বিবাহ শেষে ফুলের হাসি মুখের তুলনা কিসের সঙ্গে করা হয়েছে? উত্তর, চাঁদের আলোর সাথে করা হয়েছিল। এরপর দেখো 29-এ বলা হয়েছে ফুলের বিবাহ গল্পে কোন ফুলকে দেমাগি বলা হয়েছে? গন্ধরাজ ফুলকে বলা হয়েছিল। এবং 30-এ বলা হয়েছে সবশেষে যে ফুলের বিবাহ গল্পের ভাষা কেমন? এর সঠিক উত্তর হচ্ছে অলঙ্কারপূর্ণ। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে ফুলের বিবাহ এই গল্পটি থেকে আমি তোমাদের সাথে অতি গুরুত্বপূর্ণ 30টি MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। প্রতিটি প্রশ্নই আমি তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দিয়েছি। আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে গল্প কবিতা রয়েছে সেই গল্প কবিতাগুলো থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং উত্তর বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।